আজ 17ই মার্চ, আমার জীবনে সব থেকে প্রিয় মানুষটির জন্মদিন। শুভ জন্মদিন প্রিয়। সব সময় তোমাকে এইভাবে হাসি খুশি দেখতে চাই। ভগবানের কাছে প্রার্থনা করি তিনি যেন তোমার জীবনের সকল ইচ্ছে পূরণ করেন। আজকের এই শুভ দিন বারবার ফিরে আসুক তোমার জীবনে, আর আমি যেন তোমার জীবনে চলার পথে তোমার পাশে থাকতে পারি, এই প্রার্থনা করি। তোমার সুখে দুঃখে তোমার সঙ্গী হতে পেরে আমি নিজেকে খুব লাকি বলে মনে করি। তুমি আমার বেস্ট ফ্রেন্ড, যার কাছে কোনো কিছুই বলতে হয় না, তার আগেই সব বোঝা যায়। এত ভালোবাসা সম্মান আমি পেয়েছি, তাই নিজেকে ধন্য বলে মনে হয়। তোমার জন্মদিনে তোমাকে কি গিফট দেব সেটা আর খুঁজে পাচ্ছি না, কারণ তুমি নিজেই ভগবানের দেওয়া সেরা গিফট আমার জন্য। এইভাবেই আমার পাশে থেকো সবসময়। পরজন্ম বলে যদি কিছু হয় তাহলে বারবার তোমাকেই চাইব। আমার ভুল, রাগ, অভিমান সব কিছুকে এইভাবে হাসি মুখে মেনে নিয়েছো তুমি। মাঝে মাঝে বলো যে তোমার আদরে আমি নাকি বাঁদর হয়ে গেছি। তাই হোক, আমি না হয় বাঁদরই থাকলাম। সুস্থ থেকো, ভালো থেকো। তোমার ভালো থাকাই আমার ভালো থাকা।